আইএসএফ দলটা এই প্রথম লোকসভা নির্বাচনে লড়ছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পর এই ফার্স্ট তাদের প্রথম লোকসভা নির্বাচনে তারা লড়ছে। তাদের হারানোর কিছু নেই, তাদের পাওয়ারও কিছু নেই। পারলে welcome, অনেক কিছু ভালো, না পারলেও তাদের কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু বাংলার মানুষের এই দায়, কোনো আপাত বিপদ যেটা আসবে নির্বাচনের পরে, যে সমস্ত পরাজিত এলাকা থাকে সেখানে তারা যে শাসক দলের বিরুদ্ধে যে অন্যান্য দলের হয়ে সমর্থন করে সাধারণ কর্মীরা, তারা যে অত্যাচারিত হয়, সেই অত্যাচারের জন্য দায়ী হবে কংগ্রেস, দায়ী হবে সিপিআইএম, দায়ী অন্য কেউ হবে না, দায়ী এই দুটো বড় দল হবে। কারণ আমরা বহুকাল আগে থেকে বলেছিলাম মানুষের ঐক্য জোটের জন্য কংগ্রেস, বামপন্থী, আইএসএফ সহ অন্যান্য দলকে নিয়ে মহাজোট করা উচিত, তাহলে তৃণমূল এবং বিজেপিকে হারাতে পারবে। তৃণমূল বিজেপি তারা গোপন সমঝোতা করে, গোপন আন্ডারস্ট্যান্ডিং করে তারা এই লোকসভা নির্বাচনে বিভিন্ন রকম এজেন্ট নিয়ে চলছে। কিন্তু দুটো দলের ভাবনা এক, দুটো দলের নীতি আদর্শ, নীতি আদর্শ, তাদের চিন্তাধারা, তাদের সমস্ত কিছু ভাবনা এক। তাই যাহা তৃণমূল তাই বিজেপি, আর যাহা বিজেপি তাই তৃণমূল। এই দুটোর পরিবর্তনে আমরা এই লোকসভা নির্বাচনে আমরা যেমন আমার এটা লোকসভা নির্বাচনটা যাদবপুর, আমরা এখানে কাদের সমর্থন জানাচ্ছি? যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা সুজন ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্য সিপিআইএম প্রার্থী, তার সমর্থন জানাচ্ছি। এখানে আইএসএফকে সমর্থন জানাতে পারছি না, তার কারণ সাতটা লোকসভা বিধানসভা নিয়ে একটা লোকসভা নির্বাচন, সাতটা বিধানসভার মধ্যে তিন সাথে একুশ লক্ষ বুথ হয়, একুশ লক্ষ বুথের সমস্ত জায়গায় আইএসএফের পৌঁছানো সম্ভব হয়নি। সেই কারণে আমরা এখানে সিপিআইএম প্রার্থীকে সমর্থন জানাচ্ছি, পাঁচটা প্রার্থীকে। তার মধ্যে তমলুকে সায়ন, আইনজীবী সায়ন ব্যানার্জির, তারপরে দমদমে সুজন চক্রবর্তীর, আবার মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম, দক্ষিণ কলকাতায় সায়রা হালিম, উত্তর কলকাতায় কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, দার্জিলিংয়ে কংগ্রেস এবং রায়গঞ্জে তিনটে কংগ্রেসের প্রার্থীকে আমরা সমর্থন জানাচ্ছি। সাথে সাথে আইএসএফের মধ্যে জয়নগর লোকসভা কেন্দ্রে আরএসপি যে প্রার্থী দিয়েছে তার ওয়ান পার্সেন্ট ভোট নেই। এখানে লড়াই হবে তৃণমূল ভার্সেস আইএসএফ প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে, এখানে আমরা আইএসএফকে সমর্থন জানাচ্ছি। যখন মথুরাপুর কেন্দ্রে মথুরাপুর কেন্দ্রে লড়াই হবে আইএসএফ ভার্সেস তৃণমূলের লড়াই, সেখানে আমরা আইএসএফ প্রার্থীকে সমর্থন জানাচ্ছি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ ভার্সেস তৃণমূলের লড়াই হবে, এখানে সিপিএম বিজেপি কোনো ফাংশন হবে না, আমরা তাই আইএসএফকে সমর্থন জানাচ্ছি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আমরা আইএসএফ প্রার্থীকে সমর্থন জানাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার মধ্যে আমরা বনগাঁটা ছেড়ে আমরা বারাসাতে আইএসএফ প্রার্থীর সমর্থন জানাচ্ছি, আমরা বসিরহাটে আইএসএফ প্রার্থীর সমর্থন জানাচ্ছি, বনগাঁ কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর সমর্থন জানাচ্ছি। বাকি যে সমস্ত লোকসভা নির্বাচন আছে প্রত্যেকটা বিয়াল্লিশটা আসনে বাকি আসনগুলোর মধ্যে আমরা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যেখানে আইএসএফ শক্তিশালী বা অন্য বামপন্থী বা কংগ্রেস শক্তিশালী, সেখানে তাদেরকে ভোট দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ভোটার জনগণের কাছে একটা আবেদন রাখছি। তাহলে একদিনে লুটের তো রাজ বন্ধ হবে, একদিকে সন্ত্রাস বন্ধ হবে, একদিকে ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো রাজনৈতিক হিংসা, সেই রাজনৈতিক হিংসা বন্ধ হবে এবং বাংলায় থেকে বহুদলীয় জোটে কংগ্রেস, বামপন্থী এবং আইএসএফ এর প্রতিনিধি যখন পার্লামেন্টে যাবে, তখন পার্লামেন্টে তিল তিল করে নতুন ইতিহাস তৈরি হবে এবং সারা বিশ্বে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে নতুন করে একটা রাস্তা। বিশেষে সকলের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, কারণ বড় বড় যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আছে তারা সাধারণ প্রত্যেকটা মানুষের সমস্ত সঠিক খবরগুলো তথ্য করতে পারছে না, সঠিকভাবে মানুষের কাছে তুলে ধরতে পারছে না। কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে মানুষ কারেন্টের মতো দু মিনিটের মধ্যে তারা খবরটা ডেলিগেট পায় এবং সচেতন হয়। সেই জন্য করে আমি ইউটিউব সাংবাদিকদের প্রত্যেকটা আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আজ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা, সাথে সাথে প্রত্যেকটা শ্রোতা জনগণকেও আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই।
কি বলবেন, সামনে লোকসভা ভোট, যদি বলতেন যে কোন সমীক্ষা কোন দিকে যাচ্ছে?
দেখুন, আসন্ন লোকসভা নির্বাচনে বাংলা সহ সারা ভারতবর্ষের মানুষ, তার সাথে সাথে ভারতের বাইরে, আপনার ভারতের বাইরে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, ইরাক, ইরান সহ সারা বিশ্বের তাকিয়েছিলেন ভারতবর্ষের যে আসন্ন লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতবর্ষের পাল্লা বদল কোন দিকে হচ্ছে। মিডিয়ার একটা বড় গদিয়া মিটি মিডিয়ার মাধ্যমে বিজেপি সরকার তারা নিজেদের প্রচার প্রসার আনতে চেয়েছে, কিন্তু আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, এনডিএ সরকার যেটা বলছে বা বর্তমান বিজেপি ভারতীয় জনতা পার্টি তারা যেটা চাইছেন যে চারশো পার, সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন, এই কথার কোনো অবকাশ নেই, মিথ্যা কথা বলেছেন। কারণ তারা গোটা দেশটাকে দেউলিয়া করে দিয়েছে, তাদের নতুন করে তৈরি হওয়ার কোনো জায়গা নেই, চারশো সিট পাওয়ার মতো কোনো অবকাশ নেই। তার কারণটা হয়েছে, তারা বলেছিল সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশের মানে চারশো টাকার গ্যাস এগারোশো টাকা, সবকা সাথ সবকা বিকাশের নাম করে পঁয়ষট্টি টাকা তেল একশো দশ টাকা পেট্রোল ডিজেলের দাম, এবং সর্ষে তেল একশো কুড়ি টাকার তেল এখন বর্তমানে দুশো টাকা, দুশো কুড়ি টাকা। এর থেকে বড় লজ্জা কি? হার আদমি কা অ্যাকাউন্ট মে পনেরো লাখ করকে জায়গা, কালা ধান আয়েগা, কিচ্ছু আসেনি, বরং তাদের অ্যাড হয়েছে। সাথে সাথে এই ফাঁসিবাদী সরকার এবং এই সাম্প্রদায়িক যারা হিন্দু মুসলমান দলিত আদিবাসীর মধ্যে বিভাজন, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে, এর পরিবর্তন বা সারা বিশ্বের মানুষ চেয়েছে। এবং তার সাথে সাথে বাংলায়, পশ্চিমবাংলায় যে স্বৈরাচারী সরকার চলছে, যার বিড়ি খাওয়ার ঠিক ছিল না, যাদের চলার ঠিক ছিল না, সেরকম একটা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের প্রধান, একজন সমিতির নেতা, জেলা পরিষদের নেতা, একজন সামান্য এমএলএ, তার চারজন ছজন দশজন করে বডিগার্ড, যাদের কিছুই ছিল না তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। ফলে রাজনীতি তারা একটা ইন্ডাস্ট্রি মনে করেছে। আমরা যে রাজনীতিকের মধ্যে দিয়ে সামাজিক পরিবর্তন চেয়েছিলাম, সারা বিশ্বের মানুষ তাকিয়েছিল। এবং ভারতবর্ষে যখন স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, সে সময় স্বাধীনতা সংগ্রামীরা তারা টন টন রক্ত দিয়েছিল, বলেছিল যে উনিশশো উনপঞ্চাশ সালে যখন ভারতবর্ষের সংবিধান তৈরি হয়, উনিশশো একান্ন সাল সালে যখন ভারতবর্ষে বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা নির্বাচনে অংশ নেয়, সে সময় বলেছিল রাজনীতির মধ্যে দিয়ে সামাজিক পরিবর্তন চাইবে, মানুষের উন্নত হবে। কিন্তু আমরা দেখলাম রাজনীতির মধ্যে শুধু নেতাদের পরিবর্তন হয়, নেতাদের উন্নত হয়, সাধারণ মানুষ ভোটার তাদের কোনো পরিবর্তন হয় না, তারা চরম সর্বনাশে পড়ে। এবং ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো রাজনৈতিক হিংসা। আর সেই হিংসা ছড়িয়ে ভারতবর্ষকে প্রমাণিত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, প্রমাণ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি, প্রমাণ করে দিয়েছে তাদের আরও বিভিন্ন রকম শরিক দলগুলো। তো এখন বাংলার, আমি গোটা ভারতবর্ষে লোকসভা নির্বাচন হচ্ছে, আমি জানি এই বাংলা ভারতবর্ষে নতুন করে ইতিহাস তৈরি করবে, কিন্তু বাংলার মানুষ কি চায়? বাংলার মানুষ সামাজিক পরিবর্তন চেয়েছে, রাজনৈতিক পরিবর্তন শুধু নয়, সামাজিক পরিবর্তন, রাজনীতির মধ্যে দিয়ে সামাজিক পরিবর্তন। দুর্ভাগ্যের বিষয়, আমরা এখন দেখলাম রাজনীতি একটা ইন্ডাস্ট্রি বিজনেসে পরিণত করেছে। এটাকে পরিবর্তন করে নতুন করে মানুষের বাঁচার একটা জায়গা তৈরি করতে হবে। আর সেই বাঁচার তৈরি করার জন্য আজকের আপনাদের মাধ্যমে আমরা বাংলার প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলতে চাই, এই যে অষ্টম দফা যে লোকসভা নির্বাচন আসছে দু হাজার চব্বিশে উনিশে এপ্রিল থেকে নির্বাচন শুরু হচ্ছে, এই নির্বাচনে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা একটা বার্তা নিয়ে এসেছি। সেই বার্তা কি? এই বাংলা যেন ভারতবর্ষের ইতিহাস নূতন গড়ে। এই বাংলার যারা লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের মধ্যে আমরা কিছু কিছু প্রার্থীকে সমর্থন জানাচ্ছি। কোন কোন দল? সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ, আদার্স ফাঁসিবাদী শক্তি এবং স্বৈরাচারী শক্তি তৃণমূল বিজেপির বিরুদ্ধে। আমরা কেন তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে কেন আমরা কংগ্রেসের কয়েকটা প্রার্থীকে সমর্থন করছি, সবাইকে করছি না কেন? আমরা কেন সিপিএম এর গোনা ছয় পাঁচ ছজনকে সমর্থন করছি, বাকি সবার সমর্থন করছি না কেন? আমরা কেন আইএসএফ এর প্রার্থীদের সমর্থন করছি কেন? তার কারণটা হলো বাংলার মানুষ চেয়েছিল যে বহুদলীয় জোটে, যেমন পূর্বে বামপন্থীদের মধ্যে অনেক রকম বহুদলীয় জোটে, তার আগে ইউপিএ জোটে, তার আগে পরে এনডিএ জোটে, এখন জোট প্রক্রিয়াটা গোটা দেশ জুড়ে নূতন ইতিহাস তৈরি করেছে। তাই বাংলার নূতন যে স্বৈরাচারী সন্ত্রাসবাদী সাম্প্রদায়িকের উৎখাত করতে গেলে কোনো রাজনৈতিক দলের একার পক্ষে সম্ভব নয়। এবং বামপন্থীদের যে পূর্বে জোট ছিল, সেই পূর্বের জোটটাকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। এই জন্য করে নূতন বিকল্প জোট চায়। সেই জন্য করে তারা যখন জোট থেকে ব্যর্থ হয়েছে, পরাজিত হয়েছে, সেই জায়গাটা তারা সঠিক কভারেজ করতে পারেনি, সেই জন্য করে আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটি এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন, গণসংগঠন, সামাজিক সংগঠনের পক্ষ থেকে আজকে মানুষের ঐক্য জোটের মধ্যে দিয়ে বাংলা নূতন ইতিহাস তৈরি করার জন্য বাংলার মানুষের কাছে করজোড়ে আবেদনের জন্য আপনাদেরকে ডেকেছি।
এই লোকসভা ভোটে একেবারে নতুন দল আইএসএফ, তারা কতটা ফল করতে পারে বলে আপনি একজন সমাজসেবী হয়ে কি কতটা মনে করেন?
দেখুন, আইএসএফ দলটা এই প্রথম লোকসভা নির্বাচনে লড়ছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পর এই ফার্স্ট তাদের প্রথম লোকসভা নির্বাচনে তারা লড়ছে। তাদের হারানোর কিছু নেই, তাদের পাওয়ারও কিছু নেই। পারলে welcome, অনেক কিছু ভালো, না পারলেও তাদের কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু বাংলার মানুষের এই দায়, কোনো আপাত বিপদ যেটা আসবে নির্বাচনের পরে, যে সমস্ত পরাজিত এলাকা থাকে সেখানে তারা যে শাসক দলের বিরুদ্ধে যে অন্যান্য দলের হয়ে সমর্থন করে সাধারণ কর্মীরা, তারা যে অত্যাচারিত হয়, সেই অত্যাচারের জন্য দায়ী হবে কংগ্রেস, দায়ী হবে সিপিআইএম, দায়ী অন্য কেউ হবে না, দায়ী এই দুটো বড় দল হবে। কারণ আমরা বহুকাল আগে থেকে বলেছিলাম মানুষের ঐক্য জোটের জন্য কংগ্রেস, বামপন্থী, আইএসএফ সহ অন্যান্য দলকে নিয়ে মহাজোট করা উচিত, তাহলে তৃণমূল এবং বিজেপিকে হারাতে পারবে। তৃণমূল বিজেপি তারা গোপন সমঝোতা করে, গোপন আন্ডারস্ট্যান্ডিং করে তারা এই লোকসভা নির্বাচনে বিভিন্ন রকম এজেন্ট নিয়ে চলছে, কিন্তু দুটো দলের ভাবনা এক, দুটো দলের নীতি আদর্শ নীতি আদর্শ তাদের চিন্তাধারা, তাদের সমস্ত কিছু ভাবনা এক। তাই যাহা তৃণমূল তাই বিজেপি, আর যাহা বিজেপি তাই তৃণমূল। এই দুটোর পরিবর্তনে আমরা এই লোকসভা নির্বাচনে আমরা যেমন আমার এটা লোকসভা নির্বাচনটা যাদবপুর, আমরা এখানে কাদের সমর্থন জানাচ্ছি? যাদবপুর লোকসভা কেন্দ্রে আমরা সুজন ভট্টাচার্য, সৃজন ভট্টাচার্য সিপিআইএম প্রার্থী, তার সমর্থন জানাচ্ছি। এখানে আইএসএফকে সমর্থন জানাতে পারছি না, তার কারণ সাতটা লোকসভা বিধানসভা নিয়ে একটা লোকসভা নির্বাচন, সাতটা বিধানসভার মধ্যে তিন সাথে একুশ লক্ষ বুথ হয়, একুশ লক্ষ বুথের সমস্ত জায়গায় আইএসএফের পৌঁছানো সম্ভব হয়নি। সেই কারণে আমরা এখানে সিপিআইএম প্রার্থীকে সমর্থন জানাচ্ছি পাঁচটা প্রার্থীকে, তার মধ্যে তমলুকে সায়ন, আইনজীবী সায়ন ব্যানার্জির, তারপরে দমদমে সুজন চক্রবর্তীর, আবার মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম, দক্ষিণ কলকাতায় সায়রা হালিম, উত্তর কলকাতায় কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, দার্জিলিংয়ে কংগ্রেস এবং রায়গঞ্জে তিনটে কংগ্রেসের প্রার্থীকে আমরা সমর্থন জানাচ্ছি। সাথে সাথে আইএসএফের মধ্যে জয়নগর লোকসভা কেন্দ্রে আরএসপি যে প্রার্থী দিয়েছে তার ওয়ান পার্সেন্ট ভোট নেই, এখানে লড়াই হবে তৃণমূল ভার্সেস আইএসএফ প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে, এখানে আমরা আইএসএফকে সমর্থন জানাচ্ছি। যখন মথুরাপুর কেন্দ্রে মথুরাপুর কেন্দ্রে লড়াই হবে আইএসএফ ভার্সেস তৃণমূলের লড়াই, সেখানে আমরা আইএসএফ প্রার্থীকে সমর্থন জানাচ্ছি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ ভার্সেস তৃণমূলের লড়াই হবে, এখানে সিপিএম বিজেপি কোনো ফাংশন হবে না, আমরা তাই আইএসএফকে সমর্থন জানাচ্ছি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আমরা আইএসএফ প্রার্থীকে সমর্থন জানাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার মধ্যে আমরা বনগাঁটা ছেড়ে আমরা বারাসাতে আইএসএফ প্রার্থীর সমর্থন জানাচ্ছি, আমরা বসিরহাটে আইএসএফ প্রার্থীর সমর্থন জানাচ্ছি, বনগাঁ কেন্দ্রে কংগ্রেস প্রার্থীর সমর্থন জানাচ্ছি। বাকি যে সমস্ত লোকসভা নির্বাচন আছে প্রত্যেকটা বিয়াল্লিশটা আসনে বাকি আসনগুলোর মধ্যে আমরা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যেখানে আইএসএফ শক্তিশালী বা অন্য বামপন্থী বা কংগ্রেস শক্তিশালী, সেখানে তাদেরকে ভোট দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ভোটার জনগণের কাছে একটা আবেদন রাখছি। তাহলে একদিনে লুটের তো রাজ বন্ধ হবে, একদিকে সন্ত্রাস বন্ধ হবে, একদিকে ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো রাজনৈতিক হিংসা, সেই রাজনৈতিক হিংসা বন্ধ হবে এবং বাংলায় থেকে বহুদলীয় জোটে কংগ্রেস, বামপন্থী এবং আইএসএফের প্রতিনিধি যখন পার্লামেন্টে যাবে তখন পার্লামেন্টে তিল তিল করে নতুন ইতিহাস তৈরি হবে এবং সারা বিশ্বে, সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে নতুন করে একটা রাস্তা তৈরি হবে।